আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা বাংলা নিয়ে পড়ছো, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে এবারে যারা বাংলা পরীক্ষা দিচ্ছ মাইনর বিষয়ে, সে বিষয়টা সাজেশন করে দিলাম। তোমরা জানো তোমাদের সিলেবাস অনেক বড়, এই এত বড় সিলেবাসের মধ্যে থেকে তোমরা কোন প্রশ্নগুলো করে যাবে এবং তোমাদের জন্য দু হাজার পঁচিশে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হবে সেই প্রশ্নগুলো আমি বাছাই করে তুলে দিয়েছি। তোমাদের অবশ্যই ভালো লাগবে দেখবে ভিডিওটা। তোমরা দেখেছো ফার্স্ট সেমিস্টার আমি তোমাদের সাজেশন করে দিয়েছি, তার মধ্যে তোমরা কম পেয়ে গেছো। সেকেন্ড সেমিস্টার সাজেশন করে দিলাম, তোমরা এর মধ্যেও কম পেয়ে যাবে। আর যারা এখন সাবস্ক্রাইব করা হয়নি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের বাংলা, দর্শন, ইতিহাস এভাবে আমি সমস্ত বিষয় সাজেশন করে দিয়েছি বা এরপরে পরবর্তীকালে দেবো। চর্যাপদের সাহিত্যমূল্য বা কাব্যমূল্য লেখো। চর্যাপদের সাহিত্যমূল্য বা কাব্যমূল্য লেখো। ভালো মতো প্রশ্ন করে যাবে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন খুব। দেখো চর্যাপদের সাহিত্যমূল্য কাব্যমূল্য। তারপরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজ জীবন, কাব্য বা সাহিত্যমূল্য এবং ঐতিহাসিক গুরুত্ব লেখো। তা শ্রীকৃষ্ণ কীর্তনেরও একই রকমভাবে চর্যাপদ যেভাবে দিলাম শ্রীকৃষ্ণ কীর্তন সেভাবে প্রশ্ন দিলাম, সমাজ জীবন, কাব্যমূল্য, সাহিত্যমূল্য এবং এর সাথে ঐতিহাসিক গুরুত্ব লেখো। ঠিক আছে, এই প্রশ্নটা তোমরা ভালো দেখবে, অর্থাৎ চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন দুটো প্রশ্ন ভালো মতো করে যাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন দেখো কি দিয়েছি, কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ লেখো। অর্থাৎ কি কৃত্তিবাসী যে রামায়ণ রচনা করেছেন তার জনপ্রিয়তার কারণ, কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে যাবে, এটাও তোমাদের আসতে পারে। হ্যাঁ, কৃত্তিবাসী রামায়ণ প্রশ্নটা তোমরা করে যাবে। দেখো এবার দিচ্ছি কি, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে, তার কবি প্রতিভার পরিচয় দাও এবং শ্রেষ্ঠত্বের কারণ লেখো। অর্থাৎ কি মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে, তার কবি প্রতিভার পরিচয়। এবার তোমরা যদি মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে যদি নাই জানো তাহলে কার শ্রেষ্ঠত্বের পরিচয় দেবে, অর্থাৎ কার কবি প্রতিভার কার কবি প্রতিভার পরিচয় দেবে। তাই আমি এখানে উল্লেখ করে দিলাম মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। দেখো নেক্সট প্রশ্ন কি দিয়েছি, চৈতন্য ভগবত রচনায় বৃন্দাবন দাস দাসের কবিপতি পরিচয় দাও। চৈতন্য ভগবত রচনায় বৃন্দাবন দাসের কবিপতি পরিচয় দাও। তাহলে নেক্সট প্রশ্ন কি দিলাম, ঠিক আছে। দেখো নেক্সট প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের পরিচয় দাও। তার মানে কি আছে, শ্রী তার মানে কি আছে, শ্রী চৈতন্য চরিতামৃতের কৃষ্ণদাস কবিরাজের কবি কবিগীতের পরিচয় দাও এবং এর সাথে কি দিতে পারো, এর জনপ্রিয়তাটা লেখো বা এর কাব্যের জনপ্রিয়তা আলোচনা করো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ কি? অর্থাৎ কি বিদ্যাপতি বাংলা সাহিত্যে কিছু লেখেননি, তবুও তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়েছে কেন? এই প্রশ্নটা এভাবে আসতে পারে। বাংলা সাহিত্যে চণ্ডীদাসের অবদান লেখো, এর সাথে কি চণ্ডীদাস সমস্যা লেখো। তারপরে কি আছে, বাংলা সাহিত্যে চণ্ডীদাসের অবদান এবং চণ্ডীদাস সমস্যা কি, অর্থাৎ চণ্ডীদাস নিয়ে দুজনের চণ্ডীদাসের নাম আছে, এই দুজন চণ্ডীদাসের মধ্যে কোন চণ্ডীদাসের লিখেছেন সেই নিয়ে একটা আলোচনা মতভেদ আছে, সেই নিয়ে একটা প্রশ্ন হবে তোমাদের, পাঁচ নম্বর প্রশ্ন আসতে পারে, দেখে নাও। তারপর প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে গোবিন্দ দাসের কৃতিত্ব এবং বলরাম দাসের কৃতিত্ব লেখো। তারপরে কি আছে, বৈষ্ণব পদাবলীতে গোবিন্দ দাসের কৃতিত্ব, বলরাম দাসের কৃতিত্ব। তোমরা ভেরি ইম্পর্টেন্ট করবে গোবিন্দ দাসের কৃতিত্ব। গোবিন্দ দাসের কৃতিত্ব তোমাদের মেজরে অর্থাৎ অনার্সে আসার চান্স নাইনটি পার্সেন্ট, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও গোবিন্দ দাস তোমরা পেয়ে গেছো পরীক্ষায়। দেখো নেক্সট প্রশ্ন, মনসামঙ্গল কাব্যে বিজয়গুপ্তের কাব্যের পরিচয় দাও। ঠিক আছে, তাহলে গেছে মনসামঙ্গল কাব্যে বিজয়গুপ্তের কবি প্রতিভার পরিচয় দাও। তারপর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যে কেতকদাস ক্ষেমানন্দ এবং নারায়ণ দেবের কবিকৃতিত্ব লেখো। তাহলে আরো দুজন দেওয়া আছে কি, কেতকদাস ক্ষেমানন্দ এবং নারায়ণ দেবের কৃতিত্ব লেখো। বা আছে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী কবি প্রতিভা বা কবিকৃতিত্ব আলোচনা করো। ঠিক আছে, ভালো প্রশ্ন, স্টার মার্কস করতে পারো এটা, এটা খুব ভালো প্রশ্ন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ধর্ম ধর্মমঙ্গলে ঘনরাম চক্রবর্তী এবং রূপরাম চক্রবর্তীর কবিকৃতিত্ব লেখো। তাহলে কি আছে, ধর্মমঙ্গলে রূপরাম চক্রবর্তী এবং ঘনরাম চক্রবর্তীর কবিকৃতিত্ব লেখো, এই দুজনের কবিকৃতিত্বটা আলোচনা করো। শিবায়ন কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। তাহলে কি শিবায়ন কি বা কাকে বলে, শিবায়নের বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, এটা স্টার প্রশ্ন করতে পারো, খুব ভালো প্রশ্ন, স্টার। আরাকান রাজসভায় সৈয়দ আলাওলের বাংলা সাহিত্যের অবদান লেখো। আর কি আলাল সৈয়দ আলাওলের অবদান বা কৃতিত্ব লেখো। কি হিসাবে? আরাকান রাজসভায়, আরাকান রাজসভার সদস্য, আরাকান রাজসভার কবি কবি ছিলেন, আরাকান রাজসভার হিসাবে সৈয়দ আলাওলের কৃতিত্ব লেখো। স্টার প্রশ্ন করো। নাথ সাহিত্যের যে কোনো একটি ধারার কাহিনী পরিচয় দিয়ে বাংলা সাহিত্যে তার গুরুত্ব লেখো। তার মানে হচ্ছে নাথ সাহিত্য বলতে কি বোঝো করতে পারো, কাকে বলে, এর যে কোনো একটি ধারার পরিচয় দাও। ঠিক আছে, তারপর প্রশ্ন, তারপরে বাংলার শ্রেষ্ঠ বাউল লালন ফকিরের পরিচয় দাও। তাহলে কি আছে, লালন ফকিরের পরিচয় দাও, বাউল সাধক হিসেবে লালন ফকিরের পরিচয় বা বাউল সাধক হিসেবে লালন ফকিরের কৃতিত্ব আলোচনা করো। স্টার প্রশ্ন করো, এটা ভালো প্রশ্ন। তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো মতো করে যাবে। এবং তোমরা জানো বাংলার অনেক সিলেবাস, এত বড় সিলেবাসের থেকে প্রশ্ন আসবে মোট দশটা, লিখতে হবে ছটা। তো ছটা লিখতে হবে, তার জন্য তোমরা কত মুখস্থ করবে, তার জন্য বেছে বেছে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে দিলাম, এগুলোকে তোমরা মিস করবে না, ভালো মতো করে যাবে। ঠিক আছে, তারপর প্রশ্ন দেবো, ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে অন্ধকার যুগ বলা হয় কেন? তার মানে হচ্ছে অন্ধকার যুগ বলা হয় কোন সময়কে? ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে। ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে অন্ধকার যুগ বলার কারণ কি আলোচনা করো। এটাও ভালো প্রশ্ন, তোমরা করে যাবে। ঠিক আছে, মাইনারদের জন্য বাংলা সাহিত্যে ও সমাজে চৈতন্যদেবের প্রভাব লেখো। বাংলা সাহিত্য সমাজে চৈতন্যদেবের প্রভাব। কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তা লেখো। কৃত্তিবাসী রামায়ণকে জনপ্রিয়তা লেখো। ঠিক আছে, এই আমি যে টোটাল দিলাম এগুলো হচ্ছে গিয়ে মাইনরের প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলোকে ভালো মতো করে যাবে। তোমরা মাইনরে বাংলা অর্থাৎ যারা বাংলা রেখেছো তারা পেয়ে যাবে।